আলোচনা করা উচিত। নিতুদাকে উইদাউট নিতুদা East Bengal ক্লাব চলবে না কিন্তু বলি। এরা 2 বছর 3 বছরের জন্য থাকবে, কিছু পয়সা দেবে, তাও কি এমন পয়সা দেয়? সেরকম তো পয়সা দেয় না। মন মানুষ যেরকম সঞ্জীব গোয়েঙ্কা পয়সা দেয়, সেরকম পয়সা দিয়ে যদি টিম করতো তাহলে আমরা আরও বেশি তোয়াজ করতাম। অত এক যুগ ধরে আমরা একটা ট্রফি পেয়েছি, মোহনবাগানকে দুবার মাত্র দুবার তিনবার হারাচ্ছি। সুপার কাপে একবার হারিয়েছি, ডুরান্ডে একবার হারিয়েছি, আর এই ম্যাচটা তিনবার হারিয়েছি প্রায় 12 বছর 13 বছরের মধ্যে। যা যা টাকা দেয় তো 9-11 টাকা, 9-11 হওয়ার ঠিক টাকা দেয়। তুমি হিসাব করে দেখো মোহনবাগানের বাজেট, মোহনবাগান আর ইস্টবেঙ্গলের বাজেটের আকাশ পাতাল তফাৎ। কারণ সঞ্জীব গোয়েঙ্কা তোমার এ করে না, সঞ্জীব গোয়েঙ্কা ও স্পোর্টসটাকে ভালোবাসে, কারণ ওকে ওর ম্যানেজমেন্ট মিনস কোচ যে মলিনো যে প্লেয়ার চায় চেষ্টা করে উনি এনে দেওয়ার। অস্ট্রেলিয়ান যে ওই যে ম্যাকলারেন বলছে, এটা ও তো এ লিগে 3-4 বার হায়েস্ট স্কোরার ছিল, তাকে নিয়ে চলে এলো। দেয়, কিন্তু যে টাকা চ্যাম্পিয়নশিপ লড়াই করতে গেলে যে টাকার দরকার সেই টাকা দেয়।
হুম।
এবং টিমটা জানি না কারা করে। আমরা ক্লাবে যাই, ক্লাবের সমর্থক East Bengal ছাড়া কিছু চিনি না, কিন্তু ভিতরের ব্যাপারগুলো তো আমরা কিছুই জানতে পারি না। আমরা পয়সা দিচ্ছি এখন, ওদের তো একটু তোয়াজ করতেই হবে। তবু নিতুদার মতো লোককে না জানিয়ে যদি দিয়ামন্ত ঘোষকে রিলিজের ব্যাপারে নিতুদার সঙ্গে যদি আলোচনা না করে, তাহলে আমার মনে হয় এটা খুব গ্রেট ব্লান্ডার, একটা খুবই অন্যায় করে যায়।
হুম।
কোচ এখন এ করতে পারে, তার কোনো প্লেয়ারকে অপছন্দ হতেই পারে, তাকে নাও রাখতে পারে, তার সাবস্টিটিউট যদি ভালো পেয়ে যায় নিতেই পারে। বাট উইদাউট নিতুদা East Bengal ক্লাবের স্পন্সার টাকা দিচ্ছে, সব কিছু দিচ্ছে, আমরা তাকে যথেষ্ট রেসপেক্ট করি, ঠিক আছে, কিন্তু ক্লাবটার যাবতীয় দায় দায়িত্ব তো সব নিতুদার ঘাড়েই আছে। এরা তো কদিনের জন্যে, সারা লাইফ তো নিতুদাই তো ক্লাবটাকে, এই একটা আলো জ্বলে সেটা নিতুদার জন্য। ক্লাবের যে এত সব কিছু করা, মিউজিয়াম করা, নানা রকম করা, ক্লাবকে একটা ভালো ভালো লেভেলের ক্লাব করা, সেটা তো নিতুদাই সব কিছু করে আর কি। নিতুদার সঙ্গে আলোচনা করা উচিত টিমের ব্যাপারে, এর ব্যাপারে, কারণ এরা অনেক পুরনো লোক তো, এরা মানে কোচের কাছে এরা অনেক কিছু বলতে পারবে যে কাকে নামালে কি ভালো হয়, মানে ব্যক্তিগত আলোচনা যেটা।